আজকের গল্প আঁধারে আলোয়। আমি নবারুণ, থাকি শ্যামনগর। এক কামরার ভাড়া বাড়ি, ব্যাচেলার মানুষ, তাই একটি ঘরে যথেষ্ট। পাশের বাড়িতে মুখোমুখি থাকেন এক দম্পতি, নিমেদা আর করুণা বৌদি। নিমেদার বয়স আনুমানিক 52 আর করুণা বৌদির 40 কি 42। বৌদি বাঙাল আর দাদা ঘটি। সংসার সাজানো গোছানো পরিপাটি। বৌদির নাম করুণা হলে কি হবে, কাজে ঠিক উল্টোটি। সেদিন রোববার, ছুটির দিন। আমার অফিস ছুটি, তাই বাড়িতে মানে ওই বাসায় বসে ভাবছি কি করা যায়। আজ অফিস না থাকায় ক্যান্টিনেও খাওয়া বন্ধ। আমি ব্যাচেলার মানুষ, রান্নাবান্নাও খুব একটা জানি না, হোটেলে খেতেও মন চায় না। কি করি কি করি ভাবছি বসে বসে। হঠাৎ মাথায় বুদ্ধি খেলে গেল। গতকাল অফিস থেকে ফেরার সময় বৌদি ও দাদার কথোপকথন যেটুকু কানে এসেছিল, আড়ি পেতে নয় কিন্তু। ওগো শুনছো? হ্যাঁ বলো। কালকে তো রবিবার, সে খেয়াল আছে তোমার? হ্যাঁ আছে, কিন্তু কেন বলো তো? সে কি এরই মধ্যে ভুলে গেলে? হায় রে হায়, কি পোড়া কপাল আমার। আহা, কি হলো কি, কি ভুলে গেলাম। কাল একটু কচু আনবে না বাজার থেকে? অনেক দিন খাইনি। আচ্ছা আচ্ছা, এই কথা, আমি ভাবলাম আবার কি না কি। আনবো বাবা আনবো, ভাগ্যিস তোমরা এদেশে এসেছিলে। আর শোনা গেল না। পথ চলতে আর কতটুকুই বা শোনা যায়। ঠিক সকাল 9টার সময় আমি নিমেদার বাড়ি গিয়ে হাজির। ধান্দা দুপুরের ডান হাতের কাজটা যদি এখানে সারা যায়। অবশ্য মাঝে মাঝে যে হয় না তা নয়। বৌদি কেমন আছেন? নিমেদা কই? বসো ঠাকুরপো বসো, বলে বৌদি রান্নাঘর থেকে আসনটা বাইরে পেতে দিলেন। দাদা কই বৌদি? ঘরে দেখছি না যে। বাজারে গেছেন। বাজারে গেছেন? তা কতক্ষণ? অনেকক্ষণ, এই এলো বলে। চা খাবে ঠাকুরপো? চা? তা দাও এক কাপ। বলতে বলতে নিমেদাও হাজির। হাতে একটা পেল্লাই সাইজের ব্যাগ, একটা লম্বা নধর শলা কচু, তার ডগাটা এত বড় যে ব্যাগের ওপর দিয়ে উকি মারছে। কচু দেখে বৌদি তো বেজায় খুশি। তুমিও তো চা খাবে নাকি গো? তা দাও একটু, চা খাওয়া তো হলো। বললাম, বৌদি আজ উঠি, বিস্তর কাছাকাছি পড়ে আছে, তাছাড়া রান্নাও করতে হবে বাড়ি গিয়ে। সে কি ভাই, আজ রান্না করবে মানে? রান্না করবো না তো দুপুরে খাবোটা কি? আরে না না, আজ দুপুরে তুমি এখানেই খেও ঠাকুরপো। তোমার দাদা কচু এনেছে না, কচুর দম করব, দেখবে আঙুল চেটে খাবে। আমার কিন্তু আসতে একটু দেরি হবে বৌদি। ঠিক আছে, তুমি ওই 1টা 1:30টার মধ্যেই এসো। আমি তো হাতে চাঁদ পেলাম। বাসায় ফিরে দরকারি কাজগুলো সারলাম, কাছাকাছিও সারলাম। টিভিতে একটু নিউজ খেলা দেখলাম। তারপর একটি সিগারেট ধরিয়ে আরাম করে খেতে খেতে বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিলাম। শালা ঘড়ির কাঁটাও বেইমান, নড়তেই চায় না। ওদিকে পেটের মধ্যে ছুঁচোরা ডন বৈঠক মারা শুরু করে দিয়েছে। যাক বাবা, অনেক কষ্টে প্রায় 12:45। কখন একটা বাজবে আর আমি ওই বাড়ি যাব।
ঠিক এমনই সময় ও বাড়ি থেকে চিল চিৎকার, নিমেদা আর বৌদি। পড়ি কি মরি করে ছুটলাম, গিয়ে দেখি নিমেদা লাফাচ্ছেন আর বৌদিও চিৎকার করে কাঁপাচ্ছেন পাড়া। ওরে আমার গলা গেল রে, ওরে ও মিনি কোথায় গেলি মা? মিনি হলো নিমেদা ও করুণা বৌদির একমাত্র আদরের কন্যা। বয়স 9-10 বছর। একটু তেঁতুলান দৌড়ে, এই বাঙাল বইয়ের পাল্লায় পড়ে আমার গলাটা বোধহয় গেল। শালার কচু, শালার কচু আমার গলাটাকে দিল, আমায় আদর করে টেস্ট করাচ্ছে। এই বাঙাল বলে বলে গালি দেবে না বলছি, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি। কেন কি করবে বাঙাল, শালা বাঙাল, 100 বার বলবো, 1000 বার বলবো, শালা বাঙাল বাঙাল বাঙাল। কি তুমি ঘটি, তোমার না ছিল চটি। আমার বাবার পয়সায় ব্যবসা বাড়িয়েছ, তোর বাপের পয়সায় কত টাকা দিয়েছিল তোর বাপ গন্ধমাদন বিদায়? এই খবরদার বাপ তুলবে না বলছি। আর কি বললে, আমি গন্ধমাদন পর্বত? তো বিয়ের আগে এই গন্ধমাদনের পেছনে ঘুরঘুর করতে কেন? দুজনের মধ্যে তুল কালাম কাণ্ড। আমি অনেক কষ্টে রান্নাঘর থেকে তেঁতুল এনে নিমেদাকে খাইয়ে চুপ করালাম। কচু বাদ দিয়ে বাকি রান্না সেটাও অবশ্য খারাপ নয়। মুগের ডাল, গরম বেগুনি, ইলিশ ভাপা, চাটনি ইত্যাদি দিয়ে মধ্যাহ্নভোজন সারলাম ও যথারীতি নিজের বাসায় ফিরলাম। পরে কি হলো অবশ্য জানি না। বিকেলবেলায় স্টেশন পাড়ায় প্রতি রবিবারের মতো আড্ডা দিতে গেছি, দেখি নিমেদা আর করুণা বৌদি আদরের মিনিকে নিয়ে যাচ্ছেন। আমি ডেকে বললাম, ও নিমেদা, চললেন কোথায়? আর বলিস না ভাই, যোগমায়াতে সিনেমা দেখতে, পথে হলো দেরি। এরই নাম বোধহয় জীবন, আঁধারে আলোয় ভরা। প্রতি মুহূর্তেই বোধহয় সম্পর্কের রং পাল্টায়, সব কিছুই মানিয়ে নেয় মন। গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।